তারে বোয়া, তারে বোয়া, হ্যাঁ যেখান তো উঠে গেছো এখন আইয়, আইয়, তাড়াতাড়ি আইয়। হেবেডি বাজারও যাই গেতে ভাই বাজ গিয়া সিফা দিয়া বইয়া থাক, শুরু এনে হইছে ওয়াজ, আর যেমন আছে ফজরের আজানও দিতে পারে। সিফা দিয়া বইয়া তো নমুনা খারাপ। এই কষ্ট হইতাছে, সাইডা দেওয়ান দরকার। আম্মা গলার মালা ফাড়ায় হেতে, আর তুমি গিয়া বাজার এটা গলার দেখাইয়া। আম্মা এরকম তো কথা ছিল না আম্মা, তোমার জামাই যখন দেশ নাই তুমি বাউর রে দিয়া বাজার করাইবা, তোমার হৌর রে দিয়া বাজার করাইবা, না হইলে যে কোনো মানুষরা আতফাও দইরা বাজার করাইবা। আম্মা তোমার বাজারও যাওয়ার দরকার নাই, তুমি তোমারে চিনছ না, তোমার মর্যাদা তুমি জানো না। তোমার আব্বা মুসলমান, তোমার ফুতে মুসলমান, তোমার ভাইয়ে মুসলমান, তোমার জামাইয়ে মুসলমান, আবার তুমি ছবি দেখাও তোমার জামাইয়ে বছরে বছরে উমরা করে এহারামের কাপড় ফিন্দা রাখছে, তুমি এই এহারাম ফরুন না বেড়াটা, তুমি উমরা করুন না বেড়ার বউ, তুমি রাস্তাঘাটের বেডি না, তোমার মতো বেডিয়ে ঘন ঘন বাজারও যাওয়া মানায় না, ঠিক কিনা?
ইসলামী বিপ্লব।
আমরা গজবে ধরছে, আমরা গজবে ধরছে, গজবে। কেয়ামত হয় না, আল্লাহ এখনো মায়া করে রাখছে। আমরা যেই কারবার শুরু করছি, জিনিস ফাটাইছে হেতে, গলার মালা ফালায় হেঁটে, ব্যাংকটে হাফাতায় হেতে, এ ভিডিও দুই সুইটারে ঘুমো রাখিয়া রিক্সাওয়ালার লোকে গেছে গা বাইগা, ঠিক কিনা কও? বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, বাংলাদেশের বাস্তব চিত্র, ঠিক কিনা কও? দুধের বাচ্চারে এই ঘুমো হালাই দিয়া বেডি রিক্সাওয়ালার লগে ভাগ্যা যে গাও, তোমার রুশিয়া তো নিচে নামছে কে রে, ওই যে তুই আজাকাত কুজাকাতে বিয়া করে আনছ যে, এটা তো রিক্সাওয়ালার বউ, কপাল গুনে তোর লগে ইয়া পড়ছে, ঠিক কিনা কও? এটা ওই রিক্সাওয়ালার লগে অনের কথা আছে, তুই বুইয়া বাড়ির ফলা গিয়ে হেবেত বিয়া করছ কি তুই হেবেত গেছত কে রে? এটারে কই কুফু। বলে হুজুর আপনি কি হেতারারে মানুষ মনে করেন না? না, হেতারের লগে হেতারা বিয়া বইব, হেতারের লগে হেতারা চলবো, তোমার আবার চলার জায়গা আছে। হুজুর হুজুরের লগে চলবো, সর্দার সর্দারের লগে চলবো, হাজি হাজির লগে চলবো, মুসলমানের ফুতাইত মুসলমানের ফুতাইতের লগে চলবো, মুসলমানের ফুতাইত হিন্দু ফুতাইতের সাথে বন্ধুত্ব হইতে পারে না, ঠিক কিনা? চলবা কিন্তু বন্ধু হইতো না, কলজার কথা কইবা না, হিন্দু বাইত গিয়া খাইবা না, ওই মেলাত গিয়া পূজাত গিয়া নাচবা না, গাইবা না, খাইবা না, কোন মুসলমানের ফুতাত হিন্দু দুর্গা পূজার ভিতরে গিয়া নাচতে পারে না, ঠিক কিনা কও?
আমি তোরা কলজা দিয়া মায়া করি দেখা এমনি বুঝাইয়া বুঝাইয়া কোনো হুজুরে কইতো না। আমরা কোনো সিটাকাঙ্গে হুজুর না, ডাহাইয়া হুজুর না, আমরা কোনো সিলিটটা হুজুর না। তোরা বাড়ি হইলো বাঙ্গর, আমরা বাড়ি নাকাশ। কোনাচ্ছ দৌড় দিলে কয় কায় কয় কায় ফিরে কোনাচ্ছ দৌড় দিলে? মায়া লইয়া কথাটি কইতে আসি, মায়া লইয়া পুরাটা কলজার ভিতর হুদা মায়ার মায়া। আমি তো দেখতে আসি আমার এলাকার মানুষটি কি বিপদ রাত পড়তে আছে রে, আমি তো দেখতে আসি। এর লেগে কলজা দিয়া মায়া কইরা কথা কই। আমার কলজারে যদি তোরা খুললা দেখাইতাম পারতাম, পুরাটা কলজার ভিতরে হুদা যুবক লেহা। সুবহানাল্লাহ কইতাম না? এবার আরে পরে আমরা দেশ হয় না, বাঁশ বান্ধন লাগবো, লম্বা করে সোজা করে বাঁশ বান্ধা সোজা করন লাগবো। এই অসভ্যের দলে নরম ফাইয়া ভদ্র ফাইয়া যদি এবারের উপরে সব পজা সাফাই দেয় তো এবার হ্যাঁ নয় হসকায়। তো এবারায় নবীজিরে বা আমরা সকলে মিল্লা কাম ভাগ করে লাইছি, কেউ লাকড়ি কাটন, কেউ তরকারি কুটন, কেউ ভাত রান্ধন, কেউ বাইরা খাওয়ান। নবীজির বাগে পড়ছে বাইরা খাওয়ান। সুবহানাল্লাহ কোনটা কেন? আম্মা খাদিজা গো, মানুষটা কেমন কইতাম পারতাম না, তবে এই মানুষটা আমরা যতদিন সফরে ছিলাম তিনি বাইরা বাইরা খাওয়াইছে। খোদার কসম দিয়া কইতাম ফারাম, কোনোদিন উনি থাকলে খাইছে, কোনোদিন না খাইয়া রইছে, কিন্তু নুন চাইতো গিয়াও হগলরে খাওয়ানোর আগে একটা টুকরা গুস্ত মুখে দেয় না। আম্মা খাদিজা গো, ও খাদিজা, আপনি জিগাইছেন মোহাম্মদ মানুষটা কেমন? শুনেন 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 গো আম্মা, আমরা দেখতাম উনি দুপুর বেলা রোদের উপর দিয়া দবদবাই আটটা জায়গায়, আমরার মাথা গিয়া ফাইটটা জায়গায়, নাহে দিয়া রক্ত পড়ে মুড়া ফাইটটা জায়গায়। এত গরমের ভিতরে মনে হয় ধানটা দিলে খই হইয়া যাবে, চাউলটা দিলে মুড়ি হয়ে যাবে। উনি কেমনে জানি আটটা যায়, ওনার গাও রোদ লাগে না। আমরা চিন্তাত পড়ে গেছি গা, কি তারা এবার আটলে রোদ লাগে না কেরে? আমরা উপরের দিকে চাইয়া দেখি, এবারায় যেদিকে যায় আকাশের একটা মেঘের টুকরাও লগে লগে সেদিকে যায়। এই আর কি দেখছ? আমরা দেখছি এবার ফাত্তরের উপরে দিয়া দবদবাই আটটা যাইতে, তুমি রাস্তা দিয়ে আটটা যাইতে দেখো, ওই যে ফাত্তরের এই রাস্তা সমান করার আগে রাস্তার ভিতরে যে বাঙ্গা ইঠালায় খালিফা ওইটার রাস্তায় আটটা চাইও, ও মাগো কইয়া চিল্লান দেওয়ান ছাড়া উপায় নাই। আর কয় নবীজি মোহাম্মদে তখন তো নবুয়ত প্রকাশ পাইছে না, এবারায় এই ফাত্তরের উপরে দিয়ে আটটা যায়, এবারে ও মাগো কয় না, এবারে দুঃখ পায় না। আমরা তো চিন্তা করি কি তারে এবারে কি ফাত্তরে ধরে না। আমরা ফিসি দিয়া দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া একদিন একটা ফাত্তর লইয়া দেখি, যেই ফাত্তরটাতে বেড়ায় ফাড়া দিছে, দুঃখ পাইব কেমনে? ওই এই বেড়ার পাওয়ার সম্মানে ফাত্তরটা তুলার মতো নরম হয়ে গেছে।
এই কথাটি হুইনা সেরা আম্মাজান খাদিজায় পাগল হয়ে গেছে গা। আম্মাজান খাদিজায় প্রস্তাব পাঠাইছে, আর শরম রাখা লাভ কিতা, উনি কোনো যেমন তেমন মানুষ না, আজ হোক কাল হোক একটা ঘোষণা ওনার ব্যাপারে আইব, যেই মানুষটারে ফাত্তরে নরম হইয়া জায়গায় আকাশের মেঘ যারে ফাহারা দেয়, এটা কোনো হুবের মানুষ না, আমি এবারে লগে রাহনে লাগবো। ওখান আরেকখানো যদি ওনার বিয়ে হইয়া যাই তো আর আমি লগে থাকতাম পারতাম না। আম্মাজান খাদিজা কত বুদ্ধিমতী দেখেন, এ বিডিয়ে বিয়ার প্রস্তাব পাঠাইছে পরে আবু তালেব খুশি হয়েছে, খুতবা দিছে, দিয়া নবীজিরে বিয়া করাই দিছে। এরপরে যেই দিন নবীজি নবুয়ত পাইছে, নবীজি আইয়া কইছে, খাদিজা, ও খাদিজা। কয় কিতা? কয় শুনছুনি? কয় না, না কইলে শুনাম কেমনে? কয় আজ যা আমি পাহাড়ও আসতাম হেরা গুহায়, জিব্রাইল এক ফেরেস্তা আছে, সেই জিব্রাইল ফেরেস্তা আমার আইয়া ডাক দিয়া কয়, আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আপনি আজকে থেকে মোহাম্মদুর রসুলুল্লাহ। নবীজি আইয়া কইছে কার কাছে? আমার কথা কেন, কার কাছে? আম্মাজান খাদিজার কাছে কইছে। উমা কোনের লগে লগে আম্মাজান খাদিজা একবারও জিগায় না আপনি কবে নবী, কার নবী, কতদিন লাস্টিং করব নবী, কবে থেকে নবী, কিচ্ছু না জিগাই আম্মাজান খাদিজা কি তা শুনবেন নি? আম্মাজান খাদিজা লগে লগে কইতে আছে আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ কইতেন না? নবী তো সাবরা খাইয়া উঠছে, আরে আমার নবী কইছে জিব্রাইলে, তুমি এই হুন্ডা সেরা কও অবশ্যই নবী, তুমি বুঝলা কেমনে? তুমি কেমনে বুঝলা আমি যে নবী? তুমি আমি যে আমার কিছু না জিগাইয়া তুমি কও আপনি অবশ্যই নবী। আচ্ছা ও এখনো যে প্যান্ডেল ফুরকান ভাই আছে, আমি আছি, কিনা মজনু ভাই আছে, কিনা মুখলাস ভাই আছে, কিনা হালাল ভাই, এই যে আমরা আছি, আমরা যে মাসাল্লাহ ফুলা দিক দিয়ে তো বলেছি, আর আমরা তো আপনারা ফির সাহেব কর, আমরা ওই রাজা বাইক গিয়া কই অলি অলি অলি। এবারে যদি বাইক গিয়া কয় ফুরকান ভাইয়ে ভাবির কাছে গিয়া যদি কয় অলি অলি, ভাবিয়ে কিতা কইব জানেননি? বারান্দাত গিয়ে হত্যা থাকেন। মজনু ভাইয়ারে তো কইব বলে আপনি হেগুল জানেন, হেগুল জানেন না, অলি অলি হইছে।